আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নাই।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই।
আল্লাহ মহান, আল্লাহ মহান, সকল প্রশংসা আল্লাহর জন্য।
আল্লাহ মহান, আল্লাহ মহান, সকল প্রশংসা আল্লাহর জন্য।
Allah is the greatest, Allah is the greatest, there is no Lord but Allah.
Allah is the greatest, Allah is the greatest, there is no Lord but Allah.
Allah is the greatest, Allah is the greatest, and all praise is belongs to Him.
Allah is the greatest, Allah is the greatest, and all praise is belongs to Him.
9 জিলহজ ফজরের ফরজ নামাজের পর থেকে শুরু করে একদম প্রত্যেক ফরজ নামাজের ফরজের পরে কি করতে হবে? পড়তে হবে। প্রত্যেক নামাজের ফরজের পরে পড়তে হবে। এভাবে কত তারিখ পর্যন্ত? 13 জিলহজ। তাহলে 9 জিলহজ ফজর নামাজ থেকে শুরু করে
13 জিলহজ আসর পর্যন্ত
প্রত্যেকে এই তাকবীরে তাশরিক বলা আর এটা পড়তে হবে প্রত্যেক ফরজ নামাজের পরে, ফরজের পরে, কিসের পরে?
ওয়াজিব।
কোরবানি ঈদের আগের দিন থেকে শুরু হবে। আর কোরবানি দেওয়া ওয়াজিব, তাকবীর বলা ওয়াজিব। কোরবানি সবার উপর ওয়াজিব নয়, যারা ধনী, যাদের সামর্থ্য আছে তাদের। কিন্তু এই তাকবীরে তাশরিক ধনী, গরিব, নর নারী প্রত্যেকের উপরই পড়া কি? ওয়াজিব। ইনশাআল্লাহ কে কে পড়বেন হাত উঠান। আচ্ছা, এখন আসেন কে কে দাওয়াত দিবেন হাত উঠান। আপনার ভাই বোন, সিনিয়র জুনিয়র, ছোট বড় যারা আছে, আত্মীয় স্বজন, যে আজকে থেকে শুধু দাওয়াত চলবে। আর আমরা মনে করাই দিব যাতে কারোই তাকবীরে তাশরিক মিস না হয়। ইনশাআল্লাহ কারা কারা অন্যদেরকে দাওয়াত দিবেন হাত উঠান। লেখাপড়া তো সারা বছরই করেন, দিনই কাজ। এই কাজগুলো করার মাধ্যমে হাত নামান, এই কাজগুলো করার মাধ্যমে আপনি যে A plus B whole square পড়েন, A plus B whole cube পড়েন, আপনি যা পড়া পড়েন সব কিছু ইবাদত হবে। আপনি যদি এই উদ্দেশ্যে করেন যে আমি লেখাপড়া করে এগুলা শিখলে মানুষ আমার কাছে বাংলা ইংরেজি শিখতে আসবে, আমি তাদেরকে ধর্মীয় জ্ঞান দিব, আল্লাহর কথা বলবো, রসুলের কথা বলবো, সমস্ত পড়া, সমাজ বিজ্ঞান, বাংলা, আপনার যা পড়া আছে সব পড়া ইবাদত হবে। সুবহানাল্লাহ।
তাহলে আমরা ইনশাআল্লাহ সব পড়বো তো? সব কিছু অন্যদেরকে দাওয়াতি কাজ করব, দাওয়াত দিব, আর বুঝে বুঝে শুদ্ধভাবে পড়বো তাকবীরে তাশরিক। তাকবীরে
তাশরিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নেই। আল্লাহ মহান, আল্লাহ মহান, সকল প্রশংসা আল্লাহর জন্য। Allah is the greatest, Allah is the greatest. There is no Lord but Allah, and Allah is the greatest. Allah is the greatest, and all praise is belongs to Him.